রেখেছেন, আরো একটা রাখতে হবে, একটা রাখলে হবে না, দুটো রাখতে হবে, আর একটা রাখার তৌফিক দেবেন আল্লাহ, আমাকেও রাখার তৌফিক দেবেন। নিয়ত তো আছে আল্লাহ, আপনি কবুল করবেন। হ্যাঁ আল্লাহ, এই মাহফিলকে কবুল করেন। কত বছরে আপনার হুকুম ছিল না, আসতে পারিনি, এবছরে আপনার হুকুম হয়েছে এসেছি। আসাতে বলাতে যদি এবং সবার বসাতে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে যায় মালিক আপনি বড় দয়ালু, মাফ করে দেন। আমাদের ঘরে ইমাম হোসাইন পাকের গোলাম হিসাবে কবুল করেন। নামাজের জন্য লম্বা দোয়া নয়, আল্লাহ আমাদেরকে সব হারা হয়ে গেল ইমান হারা করবেন না। জালিমদের জুলুমকে খতম করুন, আপনি আমাদেরকে ক্ষমতা দান করুন। আমার ছোট ভাই নওশাদকেও কামিয়াবি দিন আল্লাহ, আপনি আমাদেরকে কামিয়াবি দান করুন। আয় আল্লাহ, আমার নলেজ সিটিকেও কবুল করেন। আমার দাদা পীরের সিলসিলা সহ যত হক সিলসিলার মুরিদ মুরিদনি আছে, আলেম উলামা আছে, যারা হক কথা বলে, সবার উপরে দয়া করুন। আজ কেন্দ্রের জালিম সরকার আমাদেরকে শেষ করতে চাইছে, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দিন আল্লাহ। আর আমার রাজ্য সরকার আমাদেরকে প্রসাদ খাইয়ে কাফের বানাতে চাইছে, আল্লাহ কোনো আলেম উলামা কথা বলে না। কত দুঃখ খোদা, তুমি আমাকে এবং যে কটা গুটি কত উলামা বলছে তাদের উপরে তুমি দয়া করো, তাদের জানমাল হেফাজত করো, এই মুনাফিকদের চক্রান্ত থেকে তুমি হেফাজত করো। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাই বলতে ভুলে গেছি, জানেন তো নাকি?